দর্শক বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আলোচনার বিষয় হচ্ছে কড়াইল বস্তি, সেখানে অগ্নিকাণ্ডে প্রায় 1500 ঘরবাড়ি জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। 1500 ঘরবাড়ি নয় শুধু, 1500 পরিবারের স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে। এরা কারা? এরা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের নদী ভাঙা সাধারণ খেটে খাওয়া মানুষ। সবাই নদী ভাঙা না, এরা অত্যন্ত স্বল্প আয়ের মানুষ। কড়াইল বস্তিতে কারা থাকে? যারা গুলশান বনানীতে কাজ করে জীবন চালায়, অথবা গুলশান বনানীর সবাইকে যারা সহযোগিতা করে, গুলশান বনানীর বাসা বাড়ি অফিস আদালতে স্বল্প আয়ের যারা চাকরি করে তারাই কড়াইল বস্তিতে থাকে। গুলশান বনানী এলাকায় যারা রিক্সা চালায় অথবা খেটে খাওয়া বিভিন্ন ধরনের কাজ করে থাকে তারাই কড়াইল বস্তিতে থাকে। কড়াইল বস্তির মানুষেরা যদি না থাকে, ভালো না থাকে, তাহলে গুলশান বনানী এলাকার মানুষ ভালো থাকতে পারবে না। এটা একটা কথা আছে। আচ্ছা, যাই হোক, সেখানে বিভিন্ন সময় নানান ষড়যন্ত্র হয় এই কড়াইল বস্তিকে নিয়ে। তো সেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে সব ছারখার হয়ে গেছে। আমরা আমাদের চলচ্চিত্রে, বলিউডের চলচ্চিত্র দেখে থাকি, আমাদের চলচ্চিত্রের কথাই বলি। চলচ্চিত্র আগে একটা কথা বলি যে চলচ্চিত্র নাটক এগুলো নির্মিত হয় আমাদের সমাজে যেসব ঘটনা আছে সেগুলোকেই তারা তুলে ধরে চলচ্চিত্রে, নাটকে। আমাদের চলচ্চিত্রে আমরা দেখতাম রাজীব সিঁড়ি দিয়ে নামছে, ভিলেন রাজীব। হ্যাঁ, তিনি বলছেন চৌধুরী বংশের একমাত্র কন্যা ইশরাত চৌধুরীর নামে অমুক বস্তিতে একটা ইন্ডাস্ট্রি নির্মিত হবে। এই কথাটাই যখন রাজীবের আড্ডালিরা শুনে ফেলে, তারা তখন ষড়যন্ত্র করে ওই তাদের বস যে বস্তির কথা বলেছে ওখানে কিভাবে অগ্নিকাণ্ড বা অন্যান্যভাবে এটা দখল করা যায়, এবং সেখানে পরে চৌধুরী গ্রুপের ইন্ডাস্ট্রি হয়। ঠিক আছে, এটা বম্বের চলচ্চিত্র আছে। তো দখল কিভাবে হয় সেটা আমরা দেখেছি। কাজেই এই যে কড়াইল বস্তিতে অগ্নিকাণ্ডের ঘটনা, এটা কেউ কেউ বলছেন এটা ষড়যন্ত্র, যে সেখানে হাইটেক পার্ক নির্মাণ করতে চায়, অ্যাপার্টমেন্ট করতে চায়, বড় বড় অ্যাপার্টমেন্ট, সাধারণ নিরীহ মানুষদের, হ্যাঁ করতে পারেন। তো ওখানে যারা বসবাস করে তাদের একটা, যেহেতু তারা ওখানে বসবাস করে, যেহেতু তারা বাংলাদেশের নাগরিক, সেহেতু তাদের সঠিক পুনর্বাসনের ব্যবস্থা করে ডেভেলপমেন্ট করা যায়। কিন্তু সেটি না, আগুন লাগিয়ে তাদেরকে নিঃস্ব করে, তাদের স্বপ্ন ধ্বংস করে সেখানে হাইটেক পার্ক নির্মাণ করা হচ্ছে বা নির্মাণ করার পরিকল্পনা করা হচ্ছে অথবা অন্য ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা একজনের নাম শুনি, একজনের নাম ছিল আলমাস কবির। তিনি নাকি সেখানে হাইটেক পার্ক নির্মাণ করতে চান এবং তিনি বলেছেন বিদেশি বিনিয়োগও অনেক আকৃষ্ট করা যাবে। তো আমাদের বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী আছে, তিনিও বিদেশি বিনিয়োগ চান। আমাদের পরিবেশ উপদেষ্টাও পরিবেশ সংরক্ষণ করতে চান, সেন্ট মার্টিনে শুরু করেছেন, আর এখন হচ্ছে কড়াইল বস্তিতে হয়তো পরিবেশ রক্ষা করবেন। পরিবেশ রক্ষা করুন ঠিক আছে, কিন্তু এখানে মানুষের কষ্ট, মানুষের যন্ত্রণা, মানুষের বেদনা, কারা সেখানে থাকে, তাদের সেই যন্ত্রণা, কষ্ট, বেদনা দূর করতে হবে আমাদের সরকারের নির্দিষ্ট দায়িত্বে যারা রয়েছে তাদের। কাজেই কড়াইল বস্তির মানুষকে এইভাবে কষ্ট দিয়ে, যন্ত্রণা দিয়ে অনেকগুলো পরিবার ছারখার হয়ে গেছে, নিঃস্ব হয়ে গেছে। এখানে সাধারণ মানুষ থাকে, আমি যেটা বলছি আগে, খেটে খাওয়া মানুষ। একটা কথা মনে রাখবেন, গুলশান, বনানী বা অত্র এলাকার মানুষের যারা বিত্তবান তারা বসবাস করা এখন কষ্ট হয়ে যাবে, কারণ তাদের বাসা বাড়িতে ওই বস্তির ছেলেমেয়েরাই কাজ করে এবং রাতে এসে এখানে থাকে, অথবা তাদেরকে তাদের অ্যাপার্টমেন্টে থাকতে দিতে হবে। ওখানকার ছোটোখাটো কাজকর্ম, পরিশ্রমী কাজ যা আছে সেখানকার ওই বস্তির ছেলেমেয়েরাই করে। ওখানকার যারা রিক্সা চালক আছে তারাই এই গুলশান বনানীতে রিক্সা চালায় এবং ওখানে থাকে। কাজেই এটা কিন্তু ডিফিকাল্ট, এই কড়াইল বস্তি না থাকা অথবা কড়াইল বস্তিতে যারা আছে তারা সাধারণ নিম্ন আয়ের মানুষ, তাদের পুনর্বাসন করা সরকারের স্বপ্ন হাইটেক পার্ক নির্মাণ করা। আমরা সেটা অচিরেই আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। আমরা দেখতে চাই সিনেমায় কিন্তু যে ঘটনাগুলো ঘটে বাস্তবেও কিন্তু তাই ঘটে। রাজীব যদি বলে থাকে বা বাংলাদেশের বর্তমানে খলনায়ক যারা, যাদের অর্থবিত্ত রাখতে পারছেন না, তারাই তো আবার কাজে লাগাতে চান এগুলো। তাদের সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য গরিব, অসহায়, নিরীহ মানুষের স্বপ্নকে ধ্বংস করে দেয়া হয়। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এগুলো ঘটে, বিভিন্ন সময়ই ঘটে। এই সরকারের সময়ে এখন এই পরিকল্পিতভাবে এই সাধারণ নিরীহ মানুষদের উপর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে কিনা সেটি বিবেচ্য বিষয়, সেটি বেরিয়ে আসছে, বেরিয়ে আসছে, বেরিয়ে আসবে। আর আরেকটা কথা বলি, ফায়ার সার্ভিসও এটা 5 ঘন্টা লেগেছে সেখানে অগ্নি নির্বাপন করতে গিয়ে, তাদেরও কোনো ব্যর্থতা আছে কিনা সেটা খতিয়ে দেখতে হবে। তবে সেখানে অগ্নিকাণ্ডে কোনো প্রাণ ধ্বংস হয়নি, কোনো কারো জীবন দিতে হয়নি, সেটি আমরা জানি, বা এই খবরটাই বেরোচ্ছে, কেউ মৃত্যুবরণ করেনি, এটা খুব ভালো খবর। তবে যেই কারণেই হোক, যেই কারণেই সেখানকার মানুষ ধূলিসাৎ হয়েছে, মানুষের ঘরবাড়ি স্বপ্ন ধ্বংস হয়ে গেছে, তাদের যেন প্রপার পুনর্বাসনের ব্যবস্থা করা হয় সেই দাবি আমরা রাখছি, এবং তাদেরকে আবার ওখানেই যেন রাখা হয় অথবা অন্য কোনো জায়গায় যদি স্থানান্তর করা হয়, সেই ব্যাপারটি সরকারের দায়িত্ব। বিত্তবানরাও এগিয়ে আসতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।